কোনো প্রকার বিশৃঙ্খল শব্দ উচ্চারণ করব না। আমরা এখানে অবস্থান নিব এবং অবস্থানের মাধ্যমে জানান দিব আমাদের প্রতিবাদ।
আমরা আসলে মহামান্য হাইকোর্টের যিনি বিচারপতি আজকে আমাদের রায় মামলার শুনানি করবেন, তো আমরা চাই এই যে রায়টা দেয়া হয়েছে, এই রায়টা আসলে শুধুমাত্র পলিটেকনিক না, পুরো কারিগরি সিস্টেমের ধ্বংসের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো আমরা চাই এই রায়টা নিষ্পত্তি করুক। আমরা সাধারণ শিক্ষার্থীরা শান্তিপূর্ণ অবস্থান করছি। মহামান্য হাইকোর্টের প্রতি আমাদের অনুরোধ থাকবে এবং তাদের প্রতি আক্ষেপ থাকবে যে তারা যেন আমাদের প্রতি উদয় হয় এবং উদয় দৃষ্টিতে আমাদের এই রায়টি নিষ্পত্তি করে দেয়, তাহলে আমাদের কারিগরি সেক্টরের আবার পূর্বের যে স্বাভাবিক অবস্থা ছিল সেই অবস্থা আমাদের ফিরে যাওয়া সম্ভব।
আচ্ছা, যদি এরকম হয় যে আহ, আহ, রায় একটা হয়ে গেছে, আপনারা সন্তুষ্ট হননি, তো সেক্ষেত্রে আপনাদের পরবর্তী কোনো কর্মসূচি বা কোনো কিছু আপনারা কি করতে চান,
জি জি আসলে সেটা রায়ের উপর ডিপেন্ড করবে। সেটা আমাদের উপর, আমরা যদি আশানুরূপ কোনো ফলাফল না পাই, আমাদের যে কাঙ্ক্ষিত ফলাফল যদি না পাই, আমরা অবশ্যই পরবর্তী স্টেপে যাব।
সেটা কি ধরনের হতে পারে?
সেটা সেটা আমাদের রায়ের পরবর্তী সময়ে আমরা বলতে পারবো।
আর এই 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 যে দাবিটা, আপনাদের এই দাবিটা কেন, মানে আপনি বাতিল চান কেন?
ক্রাফট ইনস্ট্রাক্টর যারা আছে তারা হলো তেরো গ্রেডের নন গেজেটেড শিক্ষক, ঠিক আছে? তারা নিজেদেরকে দাবি করে, কিন্তু আসলে তেরো গ্রেডের তারা নন গেজেটেড শিক্ষক না, তারা তেরো গ্রেডের হলো কর্মচারী। তারা ক্রাফট ইনস্ট্রাক্টরদের শিক্ষাগত যোগ্যতা বলি, তারা হলো এইচএসসি এসএসসি পাশ করা, এইচএসসি এসএসসি পাশ করা যোগ্যতা সম্পন্ন একজন ব্যক্তি। এবং অনেক ক্রাফট ইনস্ট্রাক্টর আছে যারা মালি, দপ্তরি, এমনকি যারা মাস্টার রুল থেকে বিভিন্ন মাধ্যমে পদোন্নতি পেয়ে অথবা গ্রেড উন্নতি করে তেরো গ্রেডের ক্রাফট ইনস্ট্রাক্টর হয়েছে। এখন এই ধরনের ব্যক্তি একটা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারের টিচার হয় কিভাবে? আমি যদি একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ার হই, ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়াশোনা করি, চার বছর পর আমি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং শেষ করবো। একজন ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং পড়া শিক্ষার্থীর শিক্ষক কি কোনোভাবে একজন এইচএসসি এইচএসসি পাস করা কেউ হতে পারে? কোনোভাবেই হতে পারে না। আর আমরা যদি বলি একুশ সালে বিতর্কিত নিয়োগপ্রাপ্ত ক্রাফট ইনস্ট্রাক্টর যারা আছে তারা হতে পারে তারা নিজেদের যোগ্যতা অনেক বেশি বলতেছে, কিন্তু আসলে উচ্চশিক্ষিত ব্যক্তি যখন নিম্ন পদ পদে পদায়ন হয় তো সেই ক্ষেত্রে তারা নিজেরাই ভালো মতো কাজ করতে পারে না, তারা নিজেরাই যন্ত্রপাতির নাম চেনে না, শিক্ষক শিক্ষার্থীদের সাথে ভালো মতো আন্তরিক আচরণ করতে পারে না। যেখানে আমরা আমাদের যারা প্রবীণ আছে ডিপ্লোমা ইঞ্জিনিয়ার, যারা পড়াশোনা করেছে পলিটেকনিক ইনস্টিটিউট থেকে, তাদের কাছে শুনি যে ক্রাফট ইনস্ট্রাক্টররা তাদেরকে কি করতো, কিভাবে সহযোগিতা করতো, মালামাল এগিয়ে দিত, কাজে সহযোগিতা করতো, এমন কাজ শেষে তাদেরকে হাত পর্যন্ত ধুয়ে দিত। কিন্তু এই ধরনের আন্তরিকতার সম্পর্ক আমরা এই ক্রাফট ইনস্ট্রাক্টরদের মধ্যে দেখতেছি না। তারা যদি শিক্ষক হয় এই সিস্টেমটাকে ধ্বংস করে ছাড়বে। তাই আমরা চাচ্ছি যে সাতান্ন একুশ দুই হাজার চব্বিশ যে মামলাটা আছে সে মামলাটা অনতিবিলম্বে নিষ্পত্তি করতে হবে। আর এ মা আর এই ধরনের কোনো অবৈধ পদোন্নতি যেটা চাওয়া হয়েছে জুনিয়র ইনস্ট্রাক্টর পদে ক্রাফট ইনস্ট্রাক্টরদের পদোন্নতি, এই পদোন্নতি কোনোভাবেই দেওয়া যাবে না।